নেই উচ্চতর প্রাতিষ্ঠানিক শিক্ষা কিংবা কোনো ডিগ্রি। পেশায় একজন ট্রাক্টর চালক হলেও ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ইংরেজি কন্টেন্ট বানিয়ে সাড়া জাগানো দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার এই যুবকের নাম হৃদয় চন্দ্র রায়। ছোটবেলা থেকেই ইংরেজির প্রতি বিশেষ ঝোঁক ছিল তার। স্কুলে ভর্তির আগে থেকেই টুকটাক ইংরেজি পারতেন হৃদয়। ইংরেজির প্রতি গভীর আগ্রহ দেখে গরিব বাবা ছেলেকে শখ করে ভর্তি করে দিয়েছিলেন ইংলিশ মিডিয়াম স্কুলে। তবে টাকার অভাবে পারেননি সেখানে পড়ালেখা চালিয়ে যেতে। এরপর ক্যাডেট কোচিংয়ে পড়ার ইচ্ছা থাকলেও সাধ্যের কাছে সেই স্বপ্ন হার মেনে যায়। পরিবারের অভাব অনটনের মাঝেও নিয়মিত পড়ালেখা চালিয়ে যান হৃদয়। পড়াশোনার প্রতি অধিক আগ্রহী হওয়ায় বেছে নেন বিজ্ঞান বিভাগ। 2018 সালে সেতাবগঞ্জ মডেল পাইলট স্কুল থেকে এসএসসি পাশের পর ভর্তি হন সেতাবগঞ্জ সরকারি কলেজে। সেখান থেকে 2020 সালে এইচএসসি পাশ করে সম্পূর্ণ করেন উচ্চ মাধ্যমিকের পড়াশোনা। এরপর পদার্থবিজ্ঞান নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হলেও করোনা মহামারীর সময়ে অর্থের অভাবে থেমে যায় হৃদয়ের পড়ালেখা। এরই মধ্যে বাবা অসুস্থ হয়ে পড়লে বড় ভাইয়ের সঙ্গে পরিবারের হাল ধরেন হৃদয়। ট্রাক্টর চালানো শিখে নেমে পড়েন উপার্জনের পথে। পড়ালেখা ছেড়ে দিলেও ইংরেজির প্রতি তার আগ্রহটা ঠিকই থেকে যায়। কাজ শেষে বাড়ি ফিরে ইউটিউবে ইংরেজি শেখার বিভিন্ন ভিডিও দেখতেন হৃদয়। এভাবে একদিন কাজের ফাঁকে ফেসবুকে একটি মেয়ের ইংরেজিতে কথা বলার ভিডিও তার সামনে আসে। সেটি দেখে তিনি ইংরেজিতে কথা বলার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। এরপরে শুরু হয় তার ইংরেজি ভাষায় কথা বলা চর্চা। এক সময় ভাষাটি রপ্ত হয়ে গেলে 2025 সালের শুরুর থেকে ফেসবুকে ইংরেজি কন্টেন্ট আপলোড করা শুরু করেন এই মেধাবী যুবক। অল্প দিনের মধ্যেই তার এই সুস্পষ্ট ও সাবলীল ইংরেজি বলার দক্ষতা সকলকে নজর কাড়ে। সোশ্যাল মিডিয়ায় প্রশংসা কুড়ানোর পাশাপাশি এলাকায়ও তার বেশ সুনাম ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষজন এখন তাকে ইংলিশম্যান নামে ডাকে। দিনাজপুরের এই ইংলিশম্যান জানান, ইংরেজি শেখার পেছনে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল তার বাবা। ছোটবেলায় অন্য বিষয় ফাঁকি দিয়ে ইংরেজি পড়তে দেখলে বাবা রেগে না গিয়ে বরং তাকে উৎসাহ দিতেন। এই উৎসাহই হৃদয়ের ইংরেজি শেখার প্রতি আগ্রহ আরও বাড়িয়ে দিত। নিজের ডেইলি লাইফস্টাইল নিয়ে ইংরেজিতে ব্লগ ভিডিও তৈরি করেন হৃদয়, যেখানে শুরু থেকে শেষ সবকিছুই বলেন ইংরেজিতে। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তার ইংরেজি বলা নিয়ে ট্রল নয়, বরং প্রশংসা করেন নেটিজেনরা। নিজে ইংরেজি চর্চার পাশাপাশি বর্তমানে অনলাইনে ইংরেজি ভাষা শেখায় আগ্রহীদের ক্লাস করান হৃদয়। ইংরেজির বেসিক থেকে শুরু করে স্পিকিং সবই শেখানো হয় ইংলিশম্যান হৃদয়চন্দ্র রায়ের টিউটোরিয়ালে। ছোট শিশুদেরও বেশ যত্ন নিয়ে ইংরেজি শেখান এই ভাইরাল ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটর। চেষ্টা থাকলে যে শত বাধা সত্ত্বেও নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখা যায়, তার এই উজ্জ্বল দৃষ্টান্ত দিনাজপুরের ইংলিশম্যান হৃদয়চন্দ্র রায়। তার এই অদম্য প্রচেষ্টা ও উদ্যোগ তরুণদের জন্য অনুপ্রেরণা। হৃদয় বুঝিয়ে দিয়েছেন, পিছিয়ে সেই থাকে যে নিজেকে পিছিয়ে রাখে। এগিয়ে যেতে হলে দরকার শুধু একাগ্রতা ও দৃঢ় মনোবল। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।